আসসালামু আলাইকুম। আজ সতেরোই জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি Anwar Babu. প্রথমেই ইরান ইসরায়েল যুদ্ধের খবর। ইরানের মুহুর্মুহু হামলা, বেসামাল Israel. এই সংবাদের ভেতরে দেখা যাচ্ছে ইরান ইসরায়েল সংঘাত জটিল রূপ নিচ্ছে, উভয় পক্ষ হামলা পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। Israel কে লক্ষ্য করে গতকাল সোমবার রাতে আরও ক্ষেপণাস্ত্র ও রকেট ছুড়েছে Iran. হাইফা, তেল আবিব ও জেরুজালেম লক্ষ্য করে ছুটে গেছে এসব ক্ষেপণাস্ত্র। Israel বলছে এসব হামলা ঠেকানোর জন্য তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। তবে খবর মিলছে ইরানের মিসাইল হামলা ঠেকাতে ব্যর্থ হচ্ছে Israel এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আন্তর্জাতিক সংবাদ সংস্থা আল জাজিরার এক প্রতিবেদনে দেখা যাচ্ছে বিশ্ব ক্রমেই অস্থিতিশীল হয়ে উঠছে এবং মানবতার আকাঙ্ক্ষা সত্ত্বেও পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনা বাড়ছে। এই ভয়াবহ পূর্বাভাস দিয়েছে Stockholm International Peace Research Institute. গতকাল সোমবার প্রকাশিত তাদের বার্ষিক ইয়ারবুকে বলা হয়েছে, বর্তমানে নয়টি পারমাণবিক ক্ষমতাধর রাষ্ট্র যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং Israel তাদের অস্ত্র ভাণ্ডার আরও আধুনিক, অধিক শক্তিশালী ও দূরপাল্লার করার দিকে মনোযোগী হয়েছে। ইরানে অবস্থানরত তিনশো বাংলাদেশিকে এই মুহূর্তে Iran থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে ইরানে বাংলাদেশের দূতাবাস। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে ইরানে Israel এর হামলা অব্যাহত আছে। এরই মধ্যে দেশটির রাজধানী তেহরান সহ বিভিন্ন স্থানে আছেন বাংলাদেশের প্রায় আড়াই হাজার নাগরিক। এর মধ্যে দুইশো শিক্ষার্থী সহ প্রায় তিনশো জনের নিরাপত্তা ও অন্যান্য ঝুঁকি তুলনামূলকভাবে বেশি থাকায় তেহরানে অবস্থিত বাংলাদেশ দূতাবাস উদ্বিগ্ন এবং এদেরকে ইতোমধ্যে তেহরান থেকে অন্যত্র সরিয়ে নেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছে বাংলাদেশ দূতাবাস। এবার দেশের খবর। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাত কার্য দিবসের মধ্যে ট্রাইব্যুনালে হাজির না হলে তাদের অনুপস্থিতিতেই বিচার শুরু হবে, একথা জানিয়েছে প্রসিকিউশন। গতকাল সোমবার বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিষয়টি শুনানি ছিল। awami League এর গোপন প্রস্তুতি, এমনই খবর দেখা যাচ্ছে দেশের দু একটি পত্রিকাতে। দৈনিক দেশ রূপান্তরের প্রধান শিরোনাম awami League এর গোপন প্রস্তুতি।
প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারের নিষেধাজ্ঞা সত্ত্বেও awami League গোপনে মাসব্যাপী বিভিন্ন কর্মসূচির পরিকল্পনা করেছে, যার মধ্যে তারা দেশে অস্থিরতা তৈরির চেষ্টা করছে বলে গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ চলা অবস্থায় দলের সব কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ থাকলেও তেইশে জুন দলটির প্রতিষ্ঠা বার্ষিকী ঘিরে ঢাকাসহ বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ, রাতের বেলা শ্রদ্ধা নিবেদন এবং ভার্চুয়াল আলোচনা সভা, খাদ্য বিতরণ, ঝটিকা মিছিলের মতো গোপন কর্মসূচির পরিকল্পনা করেছে। পুলিশ র্যাবের চোখ ফাঁকি দিতে নেতাকর্মীরা ছদ্মবেশে বা সাধারণ মানুষের সঙ্গে মিশে কর্মসূচি পালন করছে। যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক হাই কমিশনার সাইদা মুনা তাসনিম ও তার স্বামী তৌহিদুল ইসলাম চৌধুরীর বিরুদ্ধে প্রায় দুই হাজার কোটি টাকা পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। বিতর্কিত তিনটি জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনারগণ ও নির্বাচন কমিশন সচিবালয়ের সচিবদের ভূমিকা তদন্তে অবিলম্বে একটি কমিটি গঠনের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের এক বৈঠক শেষে এ সংক্রান্ত নির্দেশ দেন প্রধান উপদেষ্টা ও কমিশন প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী এক মাসের মধ্যে গুম প্রতিরোধ বিষয়ক আইন প্রণয়ন করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এই আইনের অধীনে গুম বিষয়ক একটি শক্তিশালী স্থায়ী কমিশন গঠন করা হবে বলেও জানান তিনি। গতকাল সোমবার সচিবালয়ে জাতিসংঘের গুম সম্পর্কিত কার্যনির্বাহী দলের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা বলেন। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। আগামী বাইশ জুন থেকে আবেদন গ্রহণ শুরু হবে, যা চলবে দশ জুলাই রাত বারোটা পর্যন্ত। আর টাকা জমা দেওয়া যাবে আগামী তেরোই জুলাই পর্যন্ত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচন কমিশনকে ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের সিদ্ধান্ত জানাক, যাতে গণতন্ত্রের পথে উত্তরণের প্রক্রিয়া এগিয়ে যায়। তিনি বলেন, লন্ডনে আলোচনার পর যে সিদ্ধান্ত হয়েছে তা নির্বাচন কমিশনের দ্রুত ও যথাযথ প্রক্রিয়ায় পৌঁছানো উচিত, যাতে কমিশন জনগণকে বলতে পারে তারা সরকারের কাছ থেকে একটি পরামর্শমূলক ও নির্দেশনামূলক বার্তা পেয়েছে। গতকাল সোমবার এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
করোনা ভাইরাসের সংক্রমণ নতুন করে বাড়তে থাকায় আসন্ন এইচএসসি ও সমমান পরীক্ষার শিক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে বাধ্যতামূলক মাস্ক পরতে হবে। পরীক্ষা কেন্দ্রের প্রবেশপথে হ্যান্ড স্যানিটাইজারেরও ব্যবস্থা রাখতে হবে। একই সঙ্গে ডেঙ্গু প্রতিরোধে পরীক্ষা কেন্দ্রের ভেতর ও আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গতকাল সোমবার এসব নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ডগুলোর মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। ধীরে ধীরে বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। গতকাল সোমবার পর্যন্ত রিজার্ভের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশ দশমিক এক নয় মিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান এ তথ্য নিশ্চিত করেছেন। দুর্নীতি দমন কমিশনের করা মামলায় যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুস সাত্তারকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। গতকাল সোমবার দুপুরে জ্যেষ্ঠ জেলা ও দায়রা জজ শেখ নাজমুল আলম এই নির্দেশ দেন। এবার টিউলিপ সিদ্দিক প্রসঙ্গ। বাংলাদেশের নাগরিক হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি বলেন, টিউলিপ নিজেকে নির্দোষ দাবি করলে তার আইনজীবী দুদকে চিঠি লিখেছেন কেন? টিউলিপ মন্ত্রিত্ব ছাড়লেন কেন? গতকাল সোমবার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন দুদকের চেয়ারম্যান। তিনি বলেন, টিউলিপের বিরুদ্ধে চারটি মামলা চলমান আছে। ময়মনসিংহের সড়ক থেকে রুহুল আমিন আকাশ নামের এক মাদ্রাসা শিক্ষকের লাশ উদ্ধার করা হয়েছে। গতকাল নগরীর শান্তিনগর এলাকার সড়কে তাকে পড়ে থাকতে দেখেন পথচারীরা। পরে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হবিগঞ্জের নবীগঞ্জে চলন্ত বাসে কলেজ ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। গত রবিবার রাতের এই ঘটনায় বাস চালক মোহাম্মদ সাব্বিরকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরেক অভিযুক্ত চালকের সহকারী লিটন মিয়া পলাতক। চট্টগ্রামের পটিয়ায় বিএনপি নেতার ভিডিও ভাইরাল, কথা না শুনলে ওসি ও ইউএনওগিরি ছাড়তে হবে। এমন একটি সংবাদে দেখা যাচ্ছে, ঐক্যবদ্ধ হলে প্রশাসন বাধ্য হবে বিএনপির কথা শুনতে। হয় বিএনপির কথা শুনবে, না হয় এখান থেকে ইউএনওগিরি ওসিগিরি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। তাদের আর সুযোগ দেওয়া যাবে না, অনেক সুযোগ দিয়েছি, এখন আর সুযোগ দেওয়ার সময় নেই। এখন আমাদের দাবি আমাদের আদায় করে নিতে হবে। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও পটিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ইদ্রিস মিয়ার এমন বক্তব্যের একটি ভিডিও সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মেয়র হিসেবে সংবাদ সম্মেলনে ইশরাক, এরকম একটি সংবাদে দেখা যাচ্ছে, আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি নাগরিক সেবা কার্যক্রমের অচল অবস্থা কাটাতে নিজের তত্ত্বাবধানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম চালিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন।
গতকাল সোমবার দুপুরে নগর ভবনে এক সংবাদ সম্মেলনে মশক নিধন, জন্ম সনদ সহ বিভিন্ন নাগরিক সেবা নিজেদের তত্ত্বাবধানে চালু রাখার কথা জানান ইশরাক। এ সময় আদালতের রায় মেনে মেয়র পদে শপথ গ্রহণের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানান তিনি। ওই সভার ব্যানারে লেখা ছিল, ঢাকা দক্ষিণের মাননীয় মেয়র। এদিকে স্থানীয় সরকার উপদেষ্টা বলছেন, ইশরাককে মেয়রের শপথ পড়ানোর সুযোগ নেই। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানিয়েছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ পড়ানোর ইস্যুতে স্থানীয় সরকার বিভাগের কোনো আইন ভঙ্গ করেনি। বিষয়টি বিচারাধীন থাকা অবস্থায় গেজেটের মেয়াদ এবং পরবর্তীতে সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় স্থানীয় সরকার বিভাগের শপথ দেওয়ার আর কোনো আইনি সুযোগ নেই। এইমাত্র খবর এসেছে, Israel কে থামাতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছে Iran. সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, Israel এর সঙ্গে চলমান সংঘাত বন্ধে পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছে Iran. তেহরান বলেছে, Israel এর উপর যুদ্ধবিরতির জন্য চাপ প্রয়োগ করাই সংঘাত বন্ধের একমাত্র উপায়। অন্যদিকে Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তার দেশ এখন বিজয়ের পথে রয়েছে। ইসরায়েলি বাহিনী Iran এর শহরগুলোতে বিমান থেকে বোমা হামলা আরও জোরদার করেছে। পাল্টা জবাবে Iran ও শক্তি প্রদর্শন করেছে। সংঘাতে এখন পর্যন্ত দেশটির সবচেয়ে বেশি সফলতা হলো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে Israel এর শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করা। এই ছিল আজকের দেশ বিদেশের প্রধান প্রধান খবর। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং আপনার মতামত জানান কমেন্ট বক্সে। এই ভিডিওটি অন্যদের দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। আরেকটি কথা, আমাদের ভিডিও যদি নিয়মিত দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।